আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখি ভালোই আছো। আমি Mohammad Lokman Hossain, retire warrant officer, retire from Bangladesh air force. আমি বর্তমানে Anirban মেরিন অ্যান্ড ডিফেন্স একাডেমির একজন প্রশিক্ষক হিসাবে কর্মরত আছি। পাশাপাশি আমি মেডিকেল সাইডটাও দেখাশোনা করি। তো এই মাসের চলতি মাসের প্রথম সপ্তাহের দিকে তোমাদের বিমান বাহিনীর সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে এবং আমি তোমাদের যারা বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তি হতে ইচ্ছুক, তোমরা অতি সত্বর যোগাযোগ করো। তোমাদের কারো কারো প্রবলেম আছে, যারা যারা আমাদের অনির্বাণে ভর্তি হতে চাও এবং ডিফেন্সে পরীক্ষা দিতে চাও, তোমাদেরকে বলবো তোমরা কিছু সময় নিয়ে আমাদের অনির্বাণে চলে আসো। কারণ অনেকে ভালো ভালো স্টুডেন্ট আছো তোমরা, যারা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করো, বাট তোমরা নিজেরাই জানো না তোমাদের শারীরিক সামান্য কিছু প্রবলেম আছে, যে প্রবলেমগুলি একজন ডাক্তার দেখালে সেই প্রবলেমগুলি সলভ করা যায়। যেমন অনেকের ভেরিকোজ ভেইনের প্রবলেম আছে, অনেকের নক নিয়ে আছে, কারো কারো ফ্ল্যাট ফুট আছে, কারো টাংটাই আছে। এই জাতীয় প্রবলেমগুলি তোমরা যদি আগে থেকে প্রিপারেশন নাও এবং আমাদের সাথে যোগাযোগ করো, আমরা সেগুলি দেখব, দেখার পরে এগুলি ফাইন্ড আউট করে প্রয়োজনীয় পদক্ষেপ নেব এবং স্পেশালিস্ট ডক্টরের কাছে পাঠায় তোমাদের এই প্রবলেমগুলিকে সলভ করার চেষ্টা করব। এতে তোমাদের জন্য অনেক ভালো হবে। আর তা না হলে দেখা গেল তোমরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করলা, বাট এই সামান্য প্রবলেমের কারণে তোমরা মেডিকেলে আউট হয়ে গেলে। আমাদের Anirban marine and defence academy বর্তমানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে। আমাদের এখানে দূর দূরান্ত থেকে যে সকল ছাত্রছাত্রী আসছে তাদের জন্য আবাসিক অনাবাসিক দুটো ব্যবস্থায় আছে। আমাদের কোচিং সেন্টার অন্যান্য কোচিং সেন্টারের চাইতে অনেক আলাদা। আমাদের এখানে বিষয়ভিত্তিক প্রত্যেক ইনস্ট্রাক্টর হয়ে আছে। তোমাদের আইকিউর জন্য আলাদা স্যার আছে, জেনারেল নলেজের জন্য আলাদা, ফিজিক্স ম্যাথ প্রত্যেককে আলাদা আলাদা স্যার তোমাদেরকে যত্ন সহকারে এই ক্লাসগুলি নিয়ে থাকে। তাই আমি বলবো বাংলাদেশে আরও যে সকল কোচিং সেন্টার আছে তাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করো, দেখো কাদের কোচিং সেন্টার বাংলাদেশের মধ্যে নামি দামি এবং কাদের কাছ থেকে মেজরিটি পার্সেন্ট ছেলে পেলে ডিফেন্সের চান্স পেয়ে থাকে। এয়ারফোর্স বলো, আর্মি বলো, নেভি বলো, মেরিনে বলো, সব জায়গাতেই আমরা সুনামের সহিত দীর্ঘ বিশ বছর যাবৎ এই কার্যক্রম পরিচালনা করে আসতেছি। তাই বলবো তোমরা আর কালক্ষেপণ না করে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো, তোমাদের মেডিকেল ফিটনেসটা নিয়ে যাও। আর তোমরা যদি আগে যোগাযোগ করো তাহলে সার্কুলারের সময় আমরা তোমাদেরকে অনলাইনে আবেদন করার ব্যবস্থা করে দেবো, যাতে তোমরা নির্ভুলভাবে অনলাইনে প্রত্যেকটা কার্যক্রম সম্পন্ন করতে পারো।